নমস্কার বন্ধুরা, আজকে আমরা মাছ শিকার করব। বাড়ির পাশেই একটি ছোট্ট ডোবা রয়েছে, সেখানে আজকে মাছ ধরা হবে। দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। এই বৃষ্টিতে রাস্তাঘাট সব কাদায় হয়ে গেছে, এই ঝিঙে গাছগুলো হলুদ হয়ে এসেছে। এই যে সেই ডোবা, এখানে মাছ ধরা হবে। বালতি রেডি মাছ রাখার জন্য।
মিনিয়াল বেসরা
মাছ ধরার টোপ আটা রেডি করা হচ্ছে।
কেন্দা বানাইছে পুরো কল তল ইয়া করছে। ছোট হইল।
আমাদের প্রথম টোপ রেডি। খুব সহজ পদ্ধতি, আটাটা এইভাবে কাঁটার সঙ্গে লাগিয়ে দিলেই হলো। তারপরে ধৈর্য ধরে বসতে হবে। প্রথম টোপ
লাইট না ইয়া পড়ে
পড়ে গেল।
ভালো গেল। কত কি রকম দিয়ে হাঙ্গি
দেখা যাক কতক্ষণ পরে মাছ আসে আমাদের বড়শিতে। মাছ দেখা যাচ্ছে, মাগুর মাছ রয়েছে। এই যে নড়ছে মাঝে মাঝে, মাছ খাওয়া শুরু করেছে, মাছ খাওয়া শুরু করেছে। এই যে শুরু করেছে এবং প্রথম শিকার হয়ে গেল। এই মাছগুলোর বয়স 1 মাস 15 দিন মোটামুটি, 100 গ্রামের হয়তো কাছাকাছি বা একটু বেশি হতে পারে।
ঠিক আছে। কত ঢুকা দিয়ে।
মাছগুলো বাড়ে খুব, এক বছরে প্রায় 1.5 কেজি হয়ে যায়। প্রথম শিকার রেডি, প্রথম শিকার হয়ে গেল।
এই প্রথম শিকার। এরপর দেখা যাক কতক্ষণ পরে দ্বিতীয়টি আসে। আবার টোপ পড়ে গেছে, আবার মাছে খাচ্ছে, আবার একটি, না হলো না, আবার কিন্তু খেয়েছিল কিন্তু মিস হয়ে গেল।
আমি ছিল দুজন।
যাই হোক, মাছ ধরা এরকম হয়েই থাকে। আবার খেয়েছে, আবার একটি।
চারটা ঠিক আছে, একই সাইজের সব।
খুব সুন্দর মজা, মাছ ধরা একটি খুব মজার জিনিস। একই রকম সাইজ,
উঠিয়ে
আগের মতনই সাইজ। এই হয়ে গেল দুটি। দেখা যাক 3 নম্বর। হ্যাঁ, খাচ্ছে হালকা হালকা দেখা যাচ্ছে, নড়ছে। দেখা যাক। এই আবার শিকার একটি হয়ে গেছে। আরে যাক, হতে হতে হলো না, এরকম হয়ে থাকে। আবার খেয়েছে, আবার নড়ছে, না আর।